আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। রাজ্যের স্বাস্থ্য দপ্তরে কর্মী নিয়োগ করা হচ্ছে। পরীক্ষা ছাড়াই কিন্তু কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। চলুন বিস্তারিত তথ্য দেখে নেওয়া যাক। প্রিয় ভিউয়ার্স, এখানে বলা হয়েছে West Bengal Health Job Notice 2024, চাকরি প্রার্থীদের জন্য নতুন একটি খুশির খবর। রাজ্যের স্বাস্থ্য দপ্তরে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হলো। যেসব প্রার্থীদের উচ্চমানের ও মোটা বেতনের চাকরির স্বপ্ন আছে তাদের জন্য একটি সুখবর এবং সুবর্ণ সুযোগ। এখানে ইচ্ছুক প্রার্থীরা কোনো রকম আবেদন জানাতে হবে না। আবেদন পদ্ধতি কী হবে, বয়সসীমা কী থাকছে, মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। নিয়োগ সংস্থা এখানে কিন্তু বলা হয়েছে Government of West Bengal DH and FWH। পদের নাম কিন্তু মেডিকেল অফিসার জেনারেল ডিউটি। মোট শূন্যপদ থাকছে কিন্তু 1484টি। আবেদনের মাধ্যম কিন্তু ইন্টারভিউ। ইন্টারভিউর মাধ্যমে কিন্তু তোমাদেরকে আবেদন করা হবে, অর্থাৎ নিয়োগ করা হবে। ইন্টারভিউর তারিখ কিন্তু এখানে উল্লেখ করা আছে 26/6/2024। এই 26/6/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে সরাসরি তোমরা আবেদন করতে পারবেন এবং A to Z বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবেন। আমি মেন মেন টপিকগুলো তোমাদের মাঝে তুলে ধরছি। বয়স ও বেতন কি উল্লেখ করা আছে এখানে কিন্তু বলা হয়েছে উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীদের জন্য সর্বোচ্চ 62 বছরের বয়সসীমা রাখা হয়েছে। এখানে ইচ্ছুক প্রার্থীরা বয়স 1/1/2024 তারিখ অনুসারে প্রযোজ্য হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু 1/1/2024 তারিখ অনুসারে কিন্তু 62 বছর পর্যন্ত বয়সসীমা রাখা হয়েছে। এই পদে যদি তুমি চাকরি পেয়ে যাও, তোমার মাসিক পারিশ্রমিক কিন্তু এখানে উল্লেখ করা আছে 60,000 টাকা করে কিন্তু মাসিক পারিশ্রমিক দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে? শিক্ষাগত যোগ্যতা কিন্তু এখানে বলা হয়েছে যে সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো মেডিকেল কলেজ থেকে MBBS অবশ্যই 100% মেধা অনুযায়ী WBMC এর রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে MBBS অবশ্যই 100% মেধা অনুযায়ী WBMC এর রেজিস্ট্রেশন সার্টিফিকেট থাকতে হবে, তবেই কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন।
আবেদনের জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস কিন্তু এখানে বলা হয়েছে স্পেশালাইজেশন সহ এমবিবিএস সার্টিফিকেট। 2 নম্বরে কিন্তু বলা হয়েছে এমবিবিএস এবং স্পেশালাইজেশন মার্কশিট। 3 নম্বরে কিন্তু বলা হয়েছে বয়সের প্রমাণপত্র হিসেবে জন্ম সার্টিফিকেট ও মাধ্যমিকের অ্যাডমিট। নিয়োগ প্রক্রিয়া অর্থাৎ সিলেকশন প্রসেস কিন্তু এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে উল্লেখিত পদে আবেদনকারীদের উপযুক্ত যোগ্যতা থেকে থাকলে প্রার্থীদের পরীক্ষা নেওয়া হবে না, প্রার্থীদের শুধুমাত্র ইন্টারভিউয়ে সহজে সঠিক ও যোগ্য প্রার্থীকে এখানে নিয়োগ প্রদান করা হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু পরীক্ষা ছাড়াই কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে কেবলমাত্র ইন্টারভিউর মাধ্যমে। কিভাবে আবেদন করতে হবে সেটি কিন্তু এখানে তুলে ধরেছি। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে অফলাইন বা অনলাইনে আবেদন করতে হবে না। সংস্থার বিজ্ঞপ্তিতে যে আবেদনপত্রটা আছে সেটিকে A4 পেপারে প্রিন্ট আউট করে সঙ্গে যা যা নথি বলেছে সেগুলোকে সংযুক্ত করে নির্দিষ্ট সময় ও ঠিকানায় ইন্টারভিউ স্থানে পৌঁছে গেলে ইন্টারভিউ হয়ে যাবে। সো প্রিয় ভিউয়ার্স, আমি ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, কোথায় ইন্টারভিউ হবে, কীভাবে যাবেন ইত্যাদি A to Z বিস্তারিত তথ্য কিন্তু ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, ওই লিঙ্কে ক্লিক করে সরাসরি কিন্তু তোমরা ফর্মটি ডাউনলোড করে নিতে পারবেন এবং নিজে হাতে কলমে কিন্তু ফর্মটি ফিল আপ করবেন। এবং নিচের ডিক্লারেশনে লেখা আছে কোন কোন কপিগুলো সঙ্গে অ্যাটাচ করতে হবে এবং নির্দিষ্ট স্থানে পৌঁছে গেলে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ হয়ে যাবে। এখানে ইন্টারভিউ তারিখ কিন্তু মেনশন করে দিয়েছি, গুরুত্বপূর্ণ তারিখ। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ কিন্তু 13/6/2024। এই 13/6/2024 তারিখে কিন্তু বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছিল। ইন্টারভিউর তারিখ কিন্তু 26/6/2024। এই 26/6/2024 তারিখে কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ হবে। প্রয়োজনীয় লিঙ্ক কিন্তু এখানে মেনশন করে দিচ্ছি। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করে কিন্তু তোমরা A to Z বিস্তারিত তথ্য কিন্তু তোমরা জেনে নিতে পারবেন। এবং আমি কিন্তু বাংলায় তোমাদেরকে A to Z বিস্তারিত তথ্য কিন্তু উল্লেখ করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।